মারহাবা মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি যে করব ভাই, দুনিয়ার যে কি রঙ্গ তামাশা চলতেছে, মাথায় নষ্ট।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এই বৈষম্যহীন বাংলাদেশে কিরকম একটা বৈষম্য শুরু করে দিয়েছে পোলাপানকে, কি বলবো, বলার ভাষা নাই। নিজে যে কোন দিকে যাব, মাটির নিচে যে যাব তারও তো সুযোগ নাই, সেটা আবার ফির অন্যদিকে হয়ে যায়। একটা ধর্মকর্মের তো একটা ব্যাপার স্যাপার আছে রে ভাই, বোঝা লাগবে তো। হে আল্লাহ, আমি কি লজ্জিত, বঞ্চিত, বিপর্যস্ত, অপদস্থ, প্রকম্পিত, শিহরিত না অপমানিত? আর কত খেলা দেখাবা গো আল্লাহ। হুজুরের কথাটাই ঠিক, হুজুরের কথাটাই ঠিক।
যে শালার কাছে মোবাইল ফোন আছে তার মোবাইল একদিন দেখতে লাগতো কথা কন।
হ, আমিও বিশ্বাস করি না, আমি কিন্তু ফেরেশতা না, আমার মধ্যেও সমস্যা আছে। তাই বলে এই অবস্থা হবে? এটা কোন যুগ আইলো রে ভাই? এই মোবাইল কে দিয়েছে, কে দিয়েছে?
সবার হাতে হাতে মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ ক্ষমতায় এসে এই মোবাইল ফোন আপনাদের হাতে।
আপাই যদি লাগামটা একটু ধরে রাখতো তাহলে দড়ি ছিঁড়ে গিয়ে এভাবে আর দেওয়া লাগতো না। এই বিয়ের কাজীটা কি আমার মাথায় ধরে না, এটা কি টিকটকের কাজী? বাবা মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, প্রমাণ পাইছো? কোন জায়গায় থাকে? টিকটকে, টিকটকে, টিকটকে থাকে। তারা দুজন দুজনাকে ভালোবেসে পূর্ণতার ছোঁয়া নিতে এই কাজটা করছে। একটাই হচ্ছে আদম আর একটাই হচ্ছে হাওয়া। এই ধরনের আদম হাওয়া থাকলে ইবলিশের পৃথিবীতে আর কোনো দরকার নাই। হাতির কানে পিঁপড়া ঢুকছে, হাতির আর খারাপ লাগে না, লাগে সুরসুরি। পাম্পাচরের হার যে এরকম হয় আমার জানা ছিল না। উঠালে রে মাবুদ উঠালে, মুঝে নেহি উসকো উঠালে রে মাবুদ উসকো উঠালে। খালি বলেন তেতুল হুজুর, হুজুরের কথা বিশ্বাস না করে কোনো উপায় নাই। এখন দেখো, এখন দেখো কি অবস্থা, লেও ঠেলা। একটা ব্যাপার স্যাপার তো আছে রে ভাই, কোন যুগে আসে বসলাম আমি বুঝি না। এদের কি মাথা মুন্ডু কিছু আছে? আসলে এদের সম্পর্কে বলে কোনো লাভ নাই। এরা আগেই গোল পোস্টে গোল দিয়ে অনেক কিছু সেঞ্চুরি টেঞ্চুরি করে ফেলাইছে, এ মানে বলার কিছু নাই। ক্রিকেট বল বলেন, ফুটবল বল বলেন, মানে সব ধরনের খেলা তাদের খেলা আছে। পাঙ্গাসের পেটি পাইছে তো, কথা বোঝেন না। আর তা না হলে এরা সাহসটা পায় কি করে? মানে কিচ্ছু বলার নাই, মানে এটা সাহস না, ঠিক আছে, মানে এটা দুঃসাহসকেও মানে ধাক্কা দিয়ে ফেলাই দেবে। মানে কি কামটা করলো এই মাইয়ের যে তেজ, বাবা রে বাবা। মানুষ যে বলে টিকটক যারা চালায় এরা হলো বুদ্ধি প্রতিবন্ধী, এখন কিন্তু তার প্রমাণ ধীরে ধীরে পাওয়া যাচ্ছে। তোমাদের লজ্জা শরম হয় না তারপরেও, ঠিক আছে। আর এই যে মানুষজন গুলা আছে, এই যে মানুষজন কিভাবে এদের বিয়ে দিল আমার বুঝে আসে না। এ এর কি তিনবার কাজ হইছে না, না হওয়ার আগে এই কাজটা সারছে? আর ছেলেরই বা এ ধরনের কাজ কর্মগুলো করার কি দরকার আছে? মানে কিছু বলার নাই আসলে। ছেলের আবার ওই যে একটা শব্দ আছে, ওই শব্দ আবার বলা যাবে না, ঠিক আছে? মানে পাইয়া মাথা হয়ে গেছে নষ্ট। সমাজে কি আর মানুষ নাই নাকি সবাই এরকম বুদ্ধি প্রতিবন্ধী? বুঝলাম না এরা কোন সমাজে বসবাস করে। হ্যাঁ, পরবর্তীতে মা জননী পুলিশের কাছে গিয়ে আবার ধর্ষণের মামলা দিও না। খুব ভালো বুঝছো, যা মনে চাই কইরো, কোনো সমস্যা নাই। কিন্তু এই ধরনের কার্য যা করছো করছো ভালো কথা, চালায় যাও। যদি সহি মানে সহি ভাবে করে থাকো তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই। কি প্রজন্ম চলে আসছে যাতে এখন বুঝে গেছে। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ হাফেজ।